চলো চলে এলাম আজকে তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। আমি কিভাবে হেনা করি আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো দেখো আমার চুলটা কতটা সুন্দর স্মুথ সিল্ক শাইন করছে আর কি সুন্দর কালার এসছে। তো চলো হেনা ভেজানো থেকে নিয়ে হেনা মিক্স করা থেকে নিয়ে হেনাটা কিভাবে লাগাবে কিভাবে না সব কিছু ডিটেলসে আজকে শেয়ার করব। হেনাতে কি কি দিলে ভালো হয়, হেনাতে গ্রে হেয়ারটা কিভাবে কালার আসবে একটা সুন্দর, সেটার জন্য কি করতে হবে আজকে সবই শেয়ার করব তোমাদের সাথে। তো চলো দেখব, কিন্তু তার আগে বলে দিই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করো, আর ভাল লাগলে শেয়ার করো, লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। তো চলো আমরা দেখব আজকের ভিডিওতে হেনা কিভাবে করব। আমি যেটা করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। বেলা চলে এলাম, কারণ রাত্রেবেলা তোমরা দেখলে আমি হেনাটা মিক্স করে রেখেছি। দেখো কালারটা কত সুন্দর এসছে, দেখেছো? এই দেখো পুরো ফুলে গেছে। তো এবারে আমি এতে দেবো একটুখানি টক দই। তোমরা চাইলে ডিম দিতে পারো, তো ডিমটা আমি দেবো না, কারণ আমার ডিমের গন্ধটাও প্রথম কথা ভালো লাগে না, আর এমনিও ডিম আমি দিই না। তো যাই হোক, তিন থেকে চার টেবিল চামচ দিয়ে দিলাম টক দই। তো চলো এটাকে ভালো করে এবারে মিক্স করে নেব। ব্যাস, এবারে আমি চুলে এটাকে লাগাবো। আচ্ছা, দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এবারে এতে দিয়ে দেবো দু এক ফোঁটা নারকেল তেল। এতে না চুলটা খুব সুন্দর শাইন করে। ব্যাস, এবারে এটা চলো রেডি হয়ে গেল। কালারটা কত সুন্দর এসছে। এবারে আমি এটা চুলে লাগাবো। এবারে হাতগুলো পুরো মেহেন্দি, মনে হবে যেন মেহেন্দি লাগিয়ে নিয়েছি হাতে। এই দেখো, এবারে আমার সামনে সামনে না কয়েকটা গ্রে হেয়ার হয়েছে জানো তো, সেটাকে একটু ভালো করে কেউ লাগিয়ে দিলে তো ভালোই হয়, আমি তো একাই লাগাই। তো এইভাবে দেখো পুরো লাগিয়ে নেব। ফার্স্টে আমি সামনেই লাগাচ্ছি, যার কারণে এইভাবে। তো এই দেখো পুরো লাগিয়ে নিলাম। এইবারে এটাকে আমি রেখে দেবো তিরিশ মিনিট, তিরিশ মিনিট চল্লিশ মিনিট রাখলেই হবে। ব্যাস, দিয়ে তারপর নর্মাল জল দিয়ে দেবো। আজকে কিন্তু shampoo করা যাবে না, আজকে shampoo করলেই কোনো লাভ হবে না হেনা করে। তো আমি এটাকে এইবারে এইভাবে রেখে দিলাম। তো তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এইভাবে থাকবে, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবো shampoo ছাড়া।
দেখো হাতে কালারটা কত সুন্দর এসেছে, চুলেও হবে। আমি হেনাটা করে চুলটা পুরো শুকনো করে চলে এলাম। কতটা স্মুথ সিল্ক আর শাইন করছে, আর কালার দেখো কত সুন্দর কালারটা এসছে। এটা যদি একদম রোদ্রে দাঁড়াতাম তোমরা কালারটা আরও ভালো করে বুঝতে পারতে, সুন্দর কালার এসছে। আর আমার সামনে সামনে যে দু একটা গ্রে হেয়ার হয়েছে, এই দেখো সামনের চুলটা দেখছো কি সুন্দর লাল হয়েছে, এ দেখো পুরো। তো এখানে আমি ঠিকমতো দেখাতে পারছি না, রোদ্রে হলে এটা ভালো দেখানো যেত। তো যাই হোক, ট্রাই করে দেখতে পারো এইভাবে। আর আমি কিন্তু শুধু নর্মাল জল দিয়েই আজকে ধুয়েছি, আর কালকে shampoo করব। আর আজকে রাত্রে সর্ষের তেল দিয়ে একবার চাম্পি করব, মানে ভালো করে মাসাজ করব। এটা কিন্তু বি মাস্ট, খুবই দরকার সর্ষের তেলে মাসাজটা করা। সর্ষের তেলেই কিন্তু করতে হবে। ভালো করে চুলে লাগিয়ে রাত্রেবেলা শুয়ে পড়বে চুলটাকে বেঁধে, সকালে উঠে একদম shampoo করে নেবে। চুল আরও স্মুথ সিল্ক আর শাইন করবে, আর খুব স্ট্রেট দেখাবে একদম চুলটা, জানো। এটা হেনা করার একটা নিয়ম আছে সব সময়, যে হেনা শুধু করে নিলেই হয় না। তো যাই হোক, যারা গ্রে হেয়ার তাদের দেখবে খুব সুন্দর লাল হবে, আর যারা চাও না সেটা করতে তাহলে কোনো কিছু মেশাবে না, নর্মালভাবেই হেনাটা করবে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো, আর তোমরাও এভাবে হেনা করে থাকো, আর আর তোমরা পারলে ডিম দিও। তো যাই হোক, তোমরাও ট্রাই করে দেখো, ভালো লাগলে কিন্তু প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো টাটা, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।